পিছন থেকে কেউ একজন ডেকে বলল, এই যে মিস্টার, শুনছেন? আমি পিছনে তাকিয়ে বললাম, জি, আমাকে বলছেন? কয়েকটা মেয়ের মধ্যে থেকে বলল, এখানে তো আপনি ছাড়া আর কেউ নেই, তাহলে আমরা কাকে ডাকবো? আমি আশেপাশে তাকিয়ে দেখলাম সত্যি তো কেউ নেই। আমি বললাম, বলুন, কিভাবে সাহায্য করতে পারি? মেয়েদের মাঝ থেকে আবার কেউ একজন বলল, এত ভাব নিতে হবে না, এখানে তিশাদের বাড়িটা কোথায় বলতে পারবেন? বললে খুশি হতাম। আমি তাকিয়ে দেখলাম একটি মেয়ে কথাটা বলল। মেয়েটা দেখতে অনেকটা কিউট, কিন্তু একটু বদরাগী মনে হচ্ছে। এসব ভাবছি আর ওর দিকে তাকিয়ে আছি। আসলে মেয়েটার রাগী চেহারা দেখে ক্রাশ খাইছি। মেয়েদের রাগলে যে এতটা কিউট লাগে, ওকে না দেখলে হয়তো বুঝতাম না। মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল, এই যে এমন ড্যাব ড্যাব করে কি দেখছেন? মেয়ে মানুষ জীবনে দেখেন নাই নাকি? আমি বললাম, না আসলে মানে। হঠাৎ মেয়েটা বলল, হইছে, আর ঢং করতে হবে না, আপনাদের মতো ছেলেদের আমার ভালো করেই জানা আছে। সুন্দরী মেয়ে দেখলেই জিভে পানি আসে আপনাদের, যত সব। আমি বললাম, শুনুন, আপনি যা ভাবছেন আমি তেমন ছেলে নই, আর নিজেকে যতটা সুন্দর ভাবছেন আপনি ততটাও সুন্দর না। তখন মেয়েটা রেগে বলল, কি, আমি সুন্দর না? তবে আমার দিকে এমনভাবে তাকিয়েছিলি কেন? আমি বললাম, আরে আপনি তুই তুকারি করছেন কেন? মেয়েটা বলল, এর থেকে নিচু কোনো ভাষা থাকলে তাই বলতাম। শোন, আমরা শহরের মেয়ে, তোর মতো কত বানরের মানুষ করলাম। আমি বললাম, আপনি তো দেখি বড় বেয়াদব মেয়ে, দেখে তো মনে হচ্ছে আমার ছোট আপনি, মানুষকে সম্মান করতে জানেন না। মেয়েটা বলল, ওই ফাজিল ফোলা, তোরে কি সম্মান করবো? হ্যাঁ, তোরে তো দেখে মনে হয় তুই একটা ফকিন্নি। আমি বললাম, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে, ভালো হবে না বলে দিলাম। মেয়েটা বলল, ওই তুই আমার কি করবি চিনোস আমারে? জাস্ট একটা ফোন করব, তোর পুরা গোষ্ঠী সহ নিয়ে যাবে পুলিশ থানায়। আমার অনেকটা রাগ হচ্ছে, মনে হচ্ছে ঠাস করে একটা চড় মারি, কিন্তু কেউ একজন বলেছিলেন মেয়েদের মন জয় করতে হলে আগে তার রূপের প্রশংসা করতে হবে, কিন্তু আমি তো তার উল্টোটা করেছি, তাই মনে হয় এতটা রাগ হয়েছে। প্রথমে ভেবেছিলাম মেয়েটা একটু রাগী, কিন্তু এ তো পুরো দানি লঙ্কা, তাই আর কথা না বাড়িয়ে চলে আসলাম। হাজার হোক আমাদের এলাকার গেস্ট। বাড়ির পথে যেতে লাগলাম। বারবার মেয়েটার রাগী চেহারাটা চোখের সামনে ভাসতে লাগলো। কত সুন্দর মেয়েটা, চোখ দুটি যেন প্রজাপতির মতো। মনে হয় ওর চোখের দিকে তাকিয়ে আমি কয়েক যুগ কাটিয়ে দিতে পারবো। আর ওর রাগী লুক, ওই রাগী চাহনি, উফ, ভাবা যায় না। পৃথিবীর সব সৌন্দর্য যেন সৃষ্টিকর্তা ওর মাঝে দিয়েছেন। সব ঠিক আছে, কিন্তু রাগটা একটু বেশি। ওর রাগী কণ্ঠটা মনে হয় কত মিষ্টি। আর এমন একটা সুন্দর মেয়ের রাগ হওয়াটাই স্বাভাবিক। তবে ওকে রাগ করার জন্য একটু বেশি কিউট লাগে। অনেক ভয় করছে, বাড়ির দিকে যাচ্ছি। ওইদিকে তিশা বলল, তোদের আসতে কোনো প্রবলেম হয়নি তো? মেয়েটা বলল, আর বলিস না, একটা শয়তান ছেলের পাল্লায় পড়ে গেছিলাম। তিশা বলল, কি বলিস, তোদের কিছু বলেনি তো? মেয়েটা বলল, আরে সেই সাহস আছে নাকি? আমাকে তো চিনিস তাই না? বরং ওকে আমি শায়েস্তা করেছি। তিশা বলল, কি তাই নাকি? মেয়েটা বলল, হুম, বাট ওই ছেলেটার জন্য একটু খারাপ লাগছে। তিশা বলল, কেন খারাপ লাগছে? মেয়েটা বলল, আসলে রাগের মাথায় অনেক বাজে কথা বলেছি ওকে, আসলে ছেলেটা এতটাও খারাপ না। তিশা বলল, হুম, বুঝলাম, এখন আয়, পরে দেখা হলে সরি বলে নিস। মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে।
বাট দেখতে পাবো তো? তিশা বলল, কেন পারবি না, এই গ্রামে যদি থাকে অবশ্যই দেখতে পাবি, আর আমার ভাইয়াকে বললেই খুঁজে বের করবে। মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে, তো কোথায় তোর ভাই? তোর ভাইকে দেখতেই তো আসলাম, খুব তো বলছিলি তোর ভাইয়া নাকি অনেক সুন্দর। তিশা বলল, হ্যাঁ আসলেই দেখতে পাবি, কিন্তু আমার না খুব ভয় করছে। মেয়েটা বলল, কেন, তোর ভাই কি হনুমান নাকি? তিশা বলল, না বলছি তুই যদি আবার আমার ভাইয়ের প্রেমে পড়ে যাস তাই। মেয়েটা বলল, কেন, তাতে কোনো প্রবলেম আছে নাকি? তিশা বলল, না না, তুই আমার ভাবি হলে তো অনেক মজাই হবে। আচ্ছা অনেক ছেলেই তো তোর পিছনে ঘুরে, অনেকে আবার প্রপোজও করেছে, তবুও প্রেম করিস না কেন? মেয়েটা বলল, আমার কি দোষ, আমিও তো প্রেম করতে চাই, কাউকে নিয়ে হারিয়ে যেতে চাই অজানা দিগন্তে, সেখানে থাকবো শুধু আমরা দুজন, কিন্তু মনের মতো তো কাউকে পাই না। তিশা বলল, হুম বুঝলাম, তা মহারানী আপনার কেমন ছেলে দরকার, দেখি খুঁজে পাই কিনা। মেয়েটা বলল, আমি যাকে ভালোবাসবো প্রথমত একটা সহজ সরল ছেলে হতে হবে, একটু বোকা হলেও চলবে, আমি মানিয়ে নিব। তিশা বলল, হুম তারপর? মেয়েটা বলল, আমি হাজারবার রাগ করলেও সে রাগ ভাঙানোর জন্য আমার কাছে এসে হাজারটা মিথ্যা গল্প বলবে, শুধু আমার রাগ কমানোর জন্য। তিশা বলল, হুম তারপর? মেয়েটা বলল, আর আমায় অনেক ভালোবাসবে, তবে আমিও ওকে অনেক ভালোবাসবো। তিশা বলল, এমন একটা হাদারাম কোথায় পাবো আপনার জন্য ম্যাডাম? তখন মেয়েটা বলল, আমাকে ভালোবাসার জন্য নিশ্চয়ই কেউ আছে যার ভালোবাসায় আমি সব দুঃখ কষ্ট ভুলতে পারবো। তিশা বলল, হুম দোয়া করি আল্লাহ যেন তাড়াতাড়ি সেই মহান মানুষকে তোর কাছে পাঠায়। এর মাঝেই আমি এন্ট্রি নিলাম। আমাকে দেখে মেয়েটা বলল, আরে কি ব্যাপার, আপনি এখানে? আমাদের ফলো করতে করতে এখানে চলে এসেছেন? তিশা বলল, কি বলিস, তোদের কেন ফলো করে আসবে, ও তো আমার বড় ভাই নীরব। আমি তিশার ভাইয়া শুনে সবাই মাথা নিচু করে ফেললো। তিশা আবার বলল, ভাইয়া এরা হচ্ছে আমার বান্ধবী নেহা, সাদিয়া, জুই আর লিমা, আর আমি তোদের যে ভাইয়ার কথা বলেছিলাম এ আমার সেই ভাইয়া। আমি মনে মনে ভাবতে লাগলাম, তার মানে মেয়েটার নাম নেহা। মেয়েটা যেমন সুন্দর ওর নামটাও তেমনই সুন্দর। এরপর আমি ওদের সাথে একটু হাই হ্যালো করে আমার রুমে চলে আসলাম। হাজার হোক ছোট বোনের বান্ধবী বলে কথা। নেহা বলল, আমার একটা ভুল হয়ে গেছে। তিশা বলল, কেন, কি করেছিস আবার? নেহা বলল, মানে তোকে যে ছেলেটার কথা বলছিলাম সেটা তো তিনি, মানে তোর বড় ভাই নীরব। তিশা বলল, কি বলিস, আচ্ছা ঠিক আছে, পরে ভাইয়ার সাথে কথা বলে নিস। নেহা বলল, হুম, কিন্তু। তিশা বলল, কোনো কিন্তু নয়, এবার ভিতরে চল। এরপর আমি একটু ঘুমিয়ে পড়লাম, ওদের সামনে আর যাইনি। যে রাগী মেরে বাবা, যতটুকু সম্ভব দূরে দূরে থাকতে হবে। না, এবার একটু বাইরে যাই, কতক্ষণ আর রুমে থাকা যায়। বাইরে বের হতেই তিশা বলল, ভাইয়া কই যাচ্ছিস? নীরব বলল, না একটু বাইরে যাব। কেন?
তিশা বলল, আমরাও একটু বাইরে যাব, আমাদের সাথে চলো না ভাইয়া, ওদেরকে নিয়ে একটু ঘুরবো। নীরব বলল, আমি যেতে পারবো না, আমার একটু কাজ আছে। আম্মু বলে উঠল, তোর আবার কি কাজ? নীরব বলল, না মানে আম্মু। আম্মু বলল, যা বাবা, ওরা মেয়ে মানুষ, আজকাল বখাটে ছেলেপেলে যে হারে বাড়ছে, কি আর করার, আম্মু বলছে যেতেই হবে। আম্মুর সাথে আর কিছু না বলেই ওদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। ওরা কত হাসাহাসি করছে আর আমি আবালের মতো ওদের পিছনে পিছনে হাঁটছি। কিছু করার নাই ভাই, সবই কপাল। এরপর সবাই মিলে নদীর পাড়ে গেলাম। ওরা কয়েকজন নৌকায় উঠতে চাইলো, কিন্তু তিশা আর জুই নৌকায় উঠতে ভয় পায়। তাই আমি, নেহা, লিমা, সাদিয়া আমরা চারজন নৌকায় উঠলাম। নৌকায় উঠেই নেহা আমার পাশে এসে বসলো। আমার ভয় করছিল যদি আবার ধাক্কা দিয়ে ফেলে দেয়, যেই রাগী মেয়ে, বিশ্বাস নেই। তাই ভয়ে ভয়ে বললাম, কিছু কি বলবেন? নেহা বলল, না মানে আসলে I am sorry, সেদিন আমি বুঝতে পারিনি। নীরব মনে মনে ভাবলো, এখন তো মেয়েটাকে ভালোই মনে হচ্ছে, তাই একটু কথা বললাম। আরে না, সরি বলতে হবে না, সরি বলার কিছু নেই, আর দোষ তো আমারই, বরং আমি সরি। নেহা বলল, আচ্ছা তাহলে আমরা কি বন্ধু হতে পারি? নীরব বলল, হুম, কিন্তু মেয়েদের সাথে বন্ধুত্ব করলে যে অনেক মূল্য দিতে হয়। নেহা বলল, কেন ভয় পাচ্ছেন নাকি? নীরব বলল, হুম, একটু তো ভয় হয় যদি চলে যায়। নেহা বলল, আর যদি না যায়, সারা জীবন পাশে থাকতে চাই, রাখবেন? আমি আর বেশি কথা বাড়ালাম না, কারণ ও আমাদের অতিথি, দুদিন পর চলে যাবে, তাই আর মিথ্যা মায়া বাড়িয়ে কোনো লাভ নেই। আমি বললাম, চলুন, অনেক তো ঘুরলেন, এবার যাওয়া যাক। নেহা বলল, হুম চলুন। তারপর সবাই মিলে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর আর কিছু ভালো লাগছিল না, অনেক ক্লান্ত লাগছিল, তাই একটু শুয়ে পড়লাম। ওইদিকে তিশা বলল, কিরে কেমন লাগলো আমাদের গ্রাম? নেহা বলল, অনেক সুন্দর তোদের গ্রাম, মনে হয় সারা জীবনের জন্য থেকে যাই। তিশা বলল, তো থেকে জানা, কে নিষেধ করেছে? নেহা বলল, তুই রাখবি আমায়? আমি আর ওই নিঠুর শহরে যেতে চাই না, যেখানে কোনো ভালোবাসা নেই, মানুষের মনে দয়া মায়া নেই। জুই বলল, নেহা কি বলছিস তুই, এখানে থেকে যাবি মানে? আর কি পরিচয় বা থাকবি? নেহা তিশার হাতগুলো ধরে বলল, তিশা তুই পারবি, প্লিজ আমার এই জীবন থেকে মুক্তি দে, না হলে আমি মরে যাব। তিশা বলল, কি বলছিস, মরে যাবি মানে? আর আমি কিভাবে পারবো তোকে এখানে রাখতে, কি বলবো সবাইকে? নেহা বলল, কেন, আমাকে তোর ভাবি করে নে, তাহলে তো সব কিছু ঠিক হয়ে যায়। তিশা বলল, কি বলছিস নেহা, তোরা কত বড় লোক আর আমরা গরিব মানুষ, এটা সম্ভব না। নেহা বলল, কিসের বড় লোক, যদি মনে সুখ শান্তি না থাকে, তুই তো আমার থেকে অনেক বড় লোক, আর আমি প্রতিনিয়ত দুঃখের অনলে জ্বলি। তিশা বলল, তারপরও নেহা তুই একটু ভেবে দেখ, আমাদের সাথে মানিয়ে চলতে তোর অনেক কষ্ট হবে। নেহা বলল, আমার কোনো কষ্ট হবে না, আমি সব কিছু করতে পারবো, প্লিজ তুই আমায় বাঁচা তিশা, আমি শুধু একটু সুখে থাকতে চাই, তুই আমায় ফিরিয়ে দিস না। তিশা বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই ভাইয়াকে কিছু বলেছিস? নেহা বলল, কি বলবো? তিশা বলল, আরে বুদ্ধু, তুই যে ভাইয়াকে ভালোবাসিস সেটা বলতে হবে না? নেহা বলল, হুম, কিন্তু কিভাবে বলি? তিশা বলল, ভালোবাসতে পারছিস আর বলতে পারবি না? নেহা বলল, তুই একটু দেখ না, আমার ভয় করে। তিশা বলল, হুম, দেখি কি করা যায়। ঘুম থেকে উঠি দেখলাম সকাল হয়ে গেছে। তিশা ডাকছে। তিশা বলল, ভাইয়া উঠ, খেতে আয়। আমি বললাম, হুম, উঠছি, তুই যা। একটু পর ফ্রেশ হয়ে খেতে গেলাম। দেখি সবাই বসেছে। এরপর খাওয়া শেষ করে আমি রুমে আসলাম। একটু পর নেহা দরজায় নক করলো, বলল, আসতে পারি?
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Like, Comment and share করে দিবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে। আর আগামীকাল পরবর্তী পার্ট আসবে, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ গাইজ।